নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বেলুড় মঠের এক ব্যতিক্রমী ইতিহাস নিয়ে আজ আপনাদের বলবো। আপনারা জানেন, বেলুড় মঠের ঠাকুরকে অর্থাৎ রামকৃষ্ণদেবকে রবিবার নিরামিষ ভোগ দেওয়া হয়। কিন্তু 1998 সালে একবার মায়ের জন্মতিথি রবিবার দিন পড়েছে। এখন মাকে তো আমিষ ভোগ নিবেদন করা হবে, কিন্তু ঠাকুরকে আমিষ ভোগ দেওয়া হবে নাকি নিরামিষ, এই নিয়ে একটা সংশয় তৈরি হয়। সেই সময় সকলে উপস্থিত হয় Ramakrishna মিশনের তৎকালীন ম্যানেজার পরম পূজনীয় শ্রীমৎ স্বামী প্রমেয়ানন্দজির কাছে। prameyanandaji ছিলেন বেলুড়ের দশম সংঘাধ্যক্ষ পরম পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজের সচিব এবং দীর্ঘকাল তিনি বেলুড় মঠের ম্যানেজার ছিলেন। পরবর্তীকালে তিনি সহ সংঘাধ্যক্ষ হয়েছিলেন। পূজনীয় মহারাজের কাছে যখন যাওয়া হয় বিষয়টি নিয়ে যে কী করা হবে মহারাজ, কারণ রবিবার ঠাকুরকে আমিষ ভোগ দেওয়া হয় না, আবার রবিবারেই মায়ের জন্মতিথি। মহারাজ তখন একটি অদ্ভুত উপায় বের করলেন। তিনি বললেন যে একটা উপায় আছে, আমরা যদি ঠাকুরকে মায়ের নিবেদন করা আমিষ ভোগ দিই তাহলে তো কোনো সমস্যা নেই। সেইবার ব্যতিক্রম হলো, প্রথমে মাকে আমিষ ভোগ দেওয়া হলো, তারপর সেই প্রসাদ দেওয়া হলো ঠাকুরকে। অর্থাৎ একই সাথে ঐতিহ্যটি রক্ষা হলো এবং তার মধ্যেও ভক্তদের মনোবাঞ্ছাও পূর্ণ হলো। পূজনীয় prameyanandaji মহারাজের বেশ কিছু উপদেশ, বেশ কিছু শিক্ষা আমাদের জন্য ভীষণ প্রাসঙ্গিক। পূজনীয় মহারাজ যখন বেলুড় মঠের ম্যানেজার ছিলেন তখন মহারাজ এত পার্টিকুলার ছিলেন কাজের ব্যাপারে, কোনো কাজ যখন তিনি কাউকে দিতেন সেটি তিনি লিখে রাখতেন। একবার এমন হয়েছে, এক সাধুকে তিনি বলেছেন কোনো একটি কথা অন্য সাধুকে জানাতে, সেই সাধুটি ভুলে গেছে জানাবার কথা। পরের দিন মহারাজ যখন জিজ্ঞাসা করছেন, আচ্ছা তুমি কি জানিয়েছিলে তোমাকে যেটা বলেছিলাম ওই অমুকজনকে বলতে? সেই সাধুটি লজ্জায় পড়ে গেছে, এই যা বলছে সাধুটি। তখন মহারাজ বলছেন, আসলে তোমরা পার্টিকুলার হচ্ছ না। তোমাদের কি কি কাজ আছে সেটা দিনের শুরুতেই লিখে রাখতে হয় যে আজ আমাকে এই এই কাজগুলি করতে হবে, আর সেইগুলি একটি করে কাজ করে আর পাশে পাশে টিক চিহ্ন দিয়ে যেতে হয়। আর সব সারাদিনের কাজের পরে যখন সন্ধেবেলায় অফিস বন্ধ করছি বা বিকেলে অফিস থেকে ফিরছি, সেই অফিস বন্ধ করার আগে পরের দিন এসে কি কি কাজ আমি করব, কোন কোন কাজগুলি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, যে কাজগুলি আমি করব সেগুলি পরপর লিখে রাখা। এরকম করলে কাজে ভুল হবার আর কোনো সম্ভাবনা থাকবে না। আমরাও যদি এই পদ্ধতিটি আমাদের ব্যক্তিগত কাজের জায়গায় ব্যবহার করি, তাহলে সত্যিই কাজের আর কোনো সমস্যাই থাকবে না। অনেক সুন্দরভাবে সুচারুভাবে কাজ করা যায়। পূজনীয় মহারাজ মজা করে সাধুদের বলতেন যে স্বামীজির কর্মযোগে তো কাজ কমার কথা, তোদের তো দেখছি কাজ বেড়েই যাচ্ছে। আমরাও যদি মহারাজের নির্দেশিত পথে কাজ করতে পারি, তাহলে আমাদের কাজটিও স্বামীজির নির্দেশিত কর্মযোগে পরিণত হবে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।